হাই বন্ধুরা, muscat home maker থেকে আমি রূপা নিয়ে চলে এসেছি খুব সুন্দর একটা ব্লগ। অনেক দিন পর তোমাদের কাছে একটা রেসিপি নিয়ে এসেছি। প্রথমেই দেখো এখানে মাছটা নুন হলুদ মাখানো রয়েছে। তবে হ্যাঁ, তোমাদের সাথে একটা খুব ছোট্ট ভিডিও শেয়ার করছি, তবে অনুরোধ রইল ভিডিওটা পুরো দেখার। প্রথমেই দেখো আমি এখানে কই মাছ নিয়ে নিয়েছি, যেটা নুন হলুদ একদম মাখিয়ে নিয়েছি, প্লাস তেল দিয়ে মেখে নিয়েছি। তারপর দিয়ে দিলাম কড়াইতে তেল। তেল দেওয়ার পর মাছটাকে খুব ভালোভাবে এপিট ওপিট করে ভেজে নেব। তারপর দিয়ে দিলাম ফোড়নে কালো জিরে আর পেঁয়াজ বাটা। পেঁয়াজটা একটু হালকা ভাজা হতেই দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর নুন। তারপর দিয়ে দিলাম ড্রাই স্পাইসেস হিসাবে হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। এটার একটা গুঁড়ো মশলা করেছিলাম, সেটাই আবার এখানে দিয়ে দিলাম। তারপর মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিল বেশ খানিকটা টমেটো, একদম কুচি করা টমেটো, অনেকটা পরিমাণ টমেটো। তবে হ্যাঁ, তোমরা রান্নার প্রসেস দেখে অনেকেই বুঝতে পারছো আমি কি রান্না করছি। দেখতে পাচ্ছ মশলাটা বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে তারপর এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। এবার জলটা দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে ভেজে রাখা কই মাছগুলো দিয়ে দিলাম। তারপর হালকা একটু ঢেকে দেওয়ার পর ঢাকনাটা খুলে নিয়ে দেখলাম কই মাছটা একদম তেল ছেড়ে এসছে। তার মধ্যে দিয়ে দিয়েছিলাম কয়েক টুকরো কাঁচা লঙ্কা। তারপর কই মাছের ঢাকনাটা আবার তুলে নিয়ে যখন দেখলাম মাছগুলোর মধ্যে বেশ তেল ঝোল ঢুকে এসছে, মাছটা আমার একদম রেডি হয়ে গেছে। তবে বন্ধুরা, এটা কিন্তু তোমরা বুঝতেই পারছো, এটা কিন্তু তেল কই আমি রান্না করেছি। খুব সহজ পদ্ধতিতে কম সময়তে এইভাবে তোমরা তেল কই একবার রান্না করে দেখতে পারো, অসাধারণ লাগে খেতে বন্ধুরা। তো ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই জানো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে like, comment, share and subscribe করতে একদম ভুলো না। তো দেখো গরম ভাতে জাস্ট জমে যাবে, অসাধারণ লাগছে এই তেল কই রেসিপি। তো বন্ধুরা কেমন লাগলো অতি অবশ্যই ছেড়ে যাওয়ার আগে একটা কমেন্ট কিন্তু তোমরা করে যেও। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you for watching, tata.